আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষক, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নিতে পারো যে কোনো মুহূর্তে, অর্থাৎ আগে থেকে নেওয়ার চেষ্টা করবা। তো প্রত্যেক বোর্ড পরীক্ষা আমরা তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো এখন আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ, তারই আলোকে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি, সেখান থেকে আমরা কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি এবং আমাদের সাজেশনটা কতটুকু কমন হয়, আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেশনের সম্মানী কতটুকু এবং সাজেশন নেওয়ার মাধ্যমটি। তো আমরা ডিটেলসভাবে আলোচনা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো প্রথমত জানার চেষ্টা করব যে প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি। অধ্যায় হচ্ছে সতেরোটি। তো সতেরোটি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই কমন উপযোগী। তো আমরা বিগত বছর অভিজ্ঞতা বলতে পারি ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে কমন থেকে যায় সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। এবছর ব্যতিক্রম না, এবছর ইনশাল্লাহ এরকমই থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা সাজেশন কিভাবে দিই। সাজেশন দেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো প্রত্যেক পত্রের মূল্য হিসেবে আমরা রেখেছি একশো পাঁচ টাকা, আর দুইটি পত্রের মূল্য হচ্ছে দুইশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি সবগুলো পত্র নিলেও তিনশো দশ টাকা, অর্থাৎ বিশাল একটা অফার থাকবে যদি আমরা সবগুলো নিতে পারি। এটা একটা বিষয় হচ্ছে প্রশ্নপত্রের জন্য। আর এখন আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও সাজেশনের, তাহলে গণিত বাদ দিয়ে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর গণিতের উত্তর যদি নিতে চাও সাজেশনের বা ক্লাস নিতে চাও, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের, তো গণিতের উত্তরপত্রের মূল্য হচ্ছে ক্লাস অর্থাৎ দুইশো পাঁচ টাকা। তো এটা হচ্ছে ক্লাস পাবা তোমরা সাজেশনের। আর দুইটি পত্র যেহেতু রয়েছে তৃতীয় এবং চতুর্থ পত্রে, তাহলে সেক্ষেত্রে তোমরা দুই তিনশো তিনশো দশ টাকা পেমেন্ট করে তোমরা ক্লাসগুলো নিতে পারবে। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে বা সাজেশন নেওয়ার ইচ্ছা থাকলে তোমরা অবশ্যই এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষা তিন মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে, অনার্স তৃতীয় এবং অনার্স চতুর্থ বর্ষের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে সাজেশন বিষয়ে বলতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখাবো পরবর্তী পর্বে ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।